সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নরসিংদী জেলার শিবপুর থানার দুলালপুর ইউনিয়নের পাড়াতলা বাজার। তো এই বাজারে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে দুইটা গ্রাম বনাম ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এই মুহূর্তে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে অনুষ্ঠিত হচ্ছে আমাদের মধ্যনগর গ্রাম বনাম আলীনগর গ্রাম ক্রিকেট ম্যাচ, দিবারাতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এই মুহূর্তে, দেখতেই পাচ্ছেন।
ওকে, আবার পুনরায় ফিরে আসলাম।
আর ব্যাটিং এ আছে কিন্তু মধ্যনগর দলের রাসেল।
ওকে, দুঃখিত, একটা ওয়াইড। প্রথম ওভারে একটি হোয়াইট হয়েছিল, এ ওভারে একটি বাউন্ডারি এসেছে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ফিল্ডিং করেছে, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনারা।
ওকে, দুর্দান্ত ব্যাটিং করছেন রাসেল। জিলানির ব্যাট থেকে একটি চার এসেছিল, হোয়াইট। এই মুহূর্তে হোয়াইট, সাকিব হোয়াইট, একটি রান যোগ হয়ে যাবে। ওকে, সুন্দর বোলিং।
খুব সুন্দর এই রাতের আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন।
তৃতীয় ওভার তৃতীয় ওভার খেলা চলছে।
এই মুহূর্তে চারদিকে কিন্তু দর্শক প্রচুর পরিমাণে।
তৃতীয় ওভারে মধ্যনগর একাদশের সংগ্রহ ছয় রান।
ও খুব ভালো বল করছে ওই পাশের।
ওভার তৃতীয় ওভার সমাপ্তি।
এই মুহূর্তে তৃতীয় ওভার সমাপ্তি হয়েছে।
সাকিব মৃধা তার ব্যক্তিগত দুটি ওভার শেষ করেছেন।
দেখতে পাচ্ছেন খুব দর্শক কিন্তু প্রচুর পরিমাণে এখানে উপস্থিত আছে এই দিবারাতি ম্যাচটি দেখার জন্য।
ওকে, এশার নামাজের এশার নামাজের জন্য
তো রাতের এই আয়োজনে কিন্তু
এশার নামাজের জন্য কিছুক্ষণের মধ্যেই খেলা সম্ভবত কিছুক্ষণের জন্য একটি বাউন্ডারি এসেছে জিলানির ব্যাট থেকে।
নামাজের বিরতি দিব।
বোলিং এ আছেন ইয়ামিন। না না, সকল প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, এশার নামাজের জন্য পনেরো মিনিটের বিরতি চলবে কিছুক্ষণের মধ্যেই।
দর্শক এশার আজান দিয়ে দিয়েছে এই মুহূর্তে। আর এই এশার নামাজের জন্য পনেরো পনেরো মিনিটের বিরতি দিবে হয়তো কিছুক্ষণের মধ্যে।
একটি ক্যাচ উঠেছিল, ব্যর্থ আশিক,
আমরা পনেরো মিনিট অপেক্ষা করব, নেক্সটে আবার এই খেলা কন্টিনিউ করার চেষ্টা করব।
সুন্দর বোলিং, বোলিং এ ইয়ামিন, ফোর
খুব সুন্দর চার মেরেছে দেখতে পাচ্ছেন।
ফোর। চতুর্থ ওভার সমাপ্তি।
এই মুহূর্তে চতুর্থ ওভার সমাপ্তি হয়েছে।
দলীয় রান দলীয় রান মধ্যনগর একাদশ
দলীয় রান মধ্যনগর একাদশের এই মুহূর্তে
মধ্যনগর একাদশ দলীয় রান চোদ্দ।
চোদ্দ রান। চতুর্থ ওভার শেষে চোদ্দ রান এই মুহূর্তে সংগ্রহ করছে মধ্যনগর একাদশ।
বোলিংয়ে পরিবর্তন সৈকত মোল্লা।
আর বোলিংয়ে আছেন এখন সৈকত মোল্লা।
পঞ্চম পঞ্চম ওভার শুরু করতে যাচ্ছেন সৈকত মোল্লা।
পঞ্চম ওভার শুরু করতে যাচ্ছে এই সৈকত মোল্লা। তো আমরা দেখব এখন সৈকত মোল্লার বল কতটা ব্যাটসম্যানের জন্য। খুব সুন্দর সিঙ্গেল নিয়ে নিয়েছে কিন্তু এখান থেকে,
দুর্দান্ত রানিং, মধ্যনগরে একটি রান যোগ হলো।
খুব সুন্দর সিঙ্গেল নিয়ে নিয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা।
সৈকত বোলিং এ আছেন, সৈকত বোলিং এ সৈকত।
বাহ, ফুল টাচ বল ছিল,
জিলানি দুর্দান্ত ব্যাট করছেন। ব্যক্তিগত ওভার, মোট ওভার অবশ্যই সেপারেট। পঞ্চ ওভার নাম্বার ফাইভ রানিং,
খুব সুন্দর সিঙ্গেল নিয়েছে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
দুর্দান্ত দুর্দান্ত রান, এক রান যোগ হয়ে গেল মধ্যনগর একাদশের সংগ্রহ।
আর এই মিনি সার্কেল ম্যাচের মধ্যে কিন্তু সিঙ্গেল নেওয়াটা কিন্তু খুবই টাফ, আপনারা জানেন হয়তো। ছোট্ট এই সার্কেলের মধ্যে সিঙ্গেল নেওয়াটা কিন্তু খুবই টাফ। দেখতে পাচ্ছেন খুব প্রচুর পরিমাণে দর্শক কিন্তু অবস্থান করছে এই মিনি সার্কেল চারদিকে। আর এই ম্যাচটি কিন্তু আবারও বলছি
ওভার সমাপ্তি। রেফারির দৃষ্টি এখন রেফারির দৃষ্টি আকর্ষণ করে বলছি, অবদাবাজার পাড়াতলা মসজিদে এশার নামাজ এখনই আরম্ভ হবে।
দিবারাতি ম্যাচ, রাতের বেলায় অনুষ্ঠিত হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
সকলের দৃষ্টি আকর্ষণ, প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি। আপাতত বিশ মিনিটের জন্য খেলা স্থগিত, বিশ মিনিটের জন্য খেলা স্টপ।
নামাজের জন্য বিরতি দিয়ে দিয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো নামাজের পরবর্তীতে আবার শুরু হবে। হজরত ভাই হাই পাঠিয়েছে, হাই হাই ভাইয়া, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
মধ্যনগর একাদশ পাঁচ ওভার পাঁচ ওভারের সংগ্রহ সতেরো রান।
আমরা আবার বিশ মিনিট পরে ব্যাক করব।
ওকে, এশার নামাজের জন্য খেলা আপাতত বিরতি।
এশা নামাজের জন্য কিন্তু বিরতি দিয়ে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আর নামাজের জন্য বিরতি দেওয়াটা অবশ্যই ঠিক, আমি আমরা যেটা মনে করি। আর আমাদের দেশ যেহেতু মুসলিম দেশ, অবশ্যই নামাজের জন্য এক্সট্রা সময় দেওয়া দরকার। হজরত ভাই হাই, আপনি কোথা থেকে দেখছেন ভাইয়া? আমরা আবার নামাজের পরে শুরু করব আবার এই ম্যাচটি কন্টিনিউ করার।
ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে লাইভটি শেষ করছি। ইনশাল্লাহ পরবর্তীতে আবার বিশ মিনিট পরে পুনরায় লাইভে জয়েন হব। সবাই সে পর্যন্ত অপেক্ষা করবেন। আর যারা যারা এই মুহূর্তে আমার এই লাইভটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তীতে খেলাটা দেখার জন্য। গ্রামের এই সুন্দরভাবে উপস্থাপন করা এই ক্রিকেট খেলা এখন আপাতত স্টপ করলাম, তারপর কিছুক্ষণ পরে আবার শুরু করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, সে পর্যন্ত ভালো থাকবেন।